আরে মানিক, তুই এখানে? কেমন আছিস রে ভাই? রাহাত ভাই, চোখে তো বিশ্বাসই হচ্ছে না, কত বছর পর দেখা। হ্যাঁ রে, কলেজ শেষ হওয়ার পর তোকে দেখাই যায় না। সময়ই পাই না রে ভাই। সদ্য একটা ইউনিভার্সিটিতে বিএসসিতে ভর্তি হয়েছি। দারুণ খবর, খুব ভালো লাগলো শুনে। তোর খবর কি? তুই কি করছিস এখন? বলবো কি ভাই, এখনও বেকার। চাকরির জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু ভাগ্যে মিলছে না কিছুই।
আচ্ছা, বুঝতে পারছি রে, অনেক কঠিন সময় পার করছিস।
কঠিন তো বটেই, চারপাশের বন্ধুরা কেউ খোঁজও নেয় না এখন।
হ্যাঁ রে, কলেজ পেরিয়ে যাওয়ার পর অনেকেই গায়েব হয়ে গেছে।
একসময় যারা বেস্ট ফ্রেন্ড ছিল, তারা এখন চাকরি আর লাইফে ব্যস্ত।
সোশ্যাল মিডিয়ায় শুধু তাদের সাফল্যের ছবি দেখি, কিন্তু একটা বার্তা পর্যন্ত না।
মনটা অনেক খারাপ হয় রে ভাই, মনে হয় শুধু আমিই পেছনে পড়ে আছি।
না রে, তুই একা না। আমরাও টের পাই মানুষ সময়ের সাথে কেমন বদলে যায়।
বাড়িতে তো আরেক রকম চাপ, কখন চাকরি পাবি, কি করছিস, সবাই তো কিছু একটা করছে।
বাড়ি চায় ভালোটা, কিন্তু বুঝে না কতটা লড়াই করতে হয় এখনকার সময়।
কখনো কখনো নিজেকেই প্রশ্ন করি, আমি কি সত্যি ব্যর্থ?
না রে ভাই, তুই শুধু একটু সময় নিচ্ছিস। তোর সময় আসবে, আমি বিশ্বাস করি।
তোর মতো একজন বন্ধু পাশে থাকলে মনে হয় আবার দাঁড়াতে পারব।
এটাই তো বন্ধুত্ব, সবাই চলে গেলেও কিছু মানুষ থেকেই যায়।
তুই পড়া চালিয়ে যা, তোর স্বপ্ন একদিন সফল হবে।
তুইও চেষ্টা ছাড়িস না। আজকের কষ্ট একদিন গল্প হবে। তখন বলবো, আমরা একা ছিলাম না, বন্ধুত্বই ছিল আমাদের শক্তি। চল, চায়ের দোকানে বসি, পুরনো দিনের মতো আবার গল্প করি।
চল, জীবনের কষ্টগুলো একটু চায়ের ধোঁয়ায় উড়ে যাক।